আসসালামু আলাইকুম, welcome to my another একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি যাত্রা শুরু করলাম নিকলির উদ্দেশ্যে, কিশোরগঞ্জ নিকলি। আমি ভৈরব থেকে সিএনজিতে নিকলির উদ্দেশ্যে রওনা করছি। এখন পানিবিহীন নিকলি দেখব। সবসময় আমরা পানি অবস্থায় নিকলির হাওরটাকে উপভোগ করি। আজকে আমি যাচ্ছি পানি ছাড়া নিকলির হাওরটা আসলে দেখতে কেমন। তবে আমি বাজিতপুর হয়ে যখন নিকলির উদ্দেশ্যে রওনা হলাম, আমার অসাধারণ লাগলো রাস্তার দুপারের সবুজ গাছ দেখে। এখানে অসংখ্য ফসল ছিল, ফসলগুলি কেটে নেওয়ার পর সবুজে সবুজে অরণ্য হয়ে গেছে। হাওরের মাঝখান দিয়ে যে রাস্তা, অসম্ভব সুন্দর, প্রাকৃতিক এই সৌন্দর্য সত্যি মুগ্ধ করার মতো। আমি এখন বাজিতপুর হয়ে কুলিয়ারচর হয়ে নিকলির উদ্দেশ্যে রওনা করছি। সো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা। আমি রীতিমতো একটা ছোট্ট হাওরের উপর দিয়ে একটা রাস্তা দিয়ে সিএনজি করে যাচ্ছি। সো নিকলি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। নিকলি গিয়ে আমি আমার ফেস ক্যামটা দেখাবো। এ পর্যন্ত তোমরা দেখতে থাকো, থাকো আমার সঙ্গে, দেখতে থাকো আজকের পানিবিহীন নিকলি হাওর। সো কেমন লাগে? যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, দেখতে থাকো পানিবিহীন নিকলি হাওর।
আমি এখন আছি ঠিক মেইন প্রপার নিকলি। এতক্ষণ আসতে আসতে যা দেখালাম সেটা হচ্ছে নিকলি হাওরের আশেপাশ আসতে, আর এখন হচ্ছে মেইন নিকলি। সো নিকলি থেকে সকলকে স্বাগত। আমি নিকলির পানির আগে যে মুহূর্তটা সেটা তোমাদেরকে তুলে ধরবো। এখানে দিয়ে আমি নিকলিকে উপভোগ করছি, আপনারাও দেখছেন। যখন এখানে পানি আসবে তখন এখানে বলার উপায় থাকবে না যে এখানে কোনো সমুদ্র বা সাগরের পাড়ে দাঁড়িয়ে আছি কিনা। তখন আমাদের মনে হবে যে সাগরের পাড়ে দাঁড়িয়ে আছি। আপনারা অনেকেই নিকলিতে আসেন, আর যখন আসেন তখন এখানে পরিপূর্ণ পানি দেখতে পান। ঠিক আমি পানিবিহীন নিকলিতে এসেছি এবং আপনাদেরকে
যখন আমরা পানির সময় এখানে আসি ঠিক তখন মনে হয় যে অথই সাগরের পাড়ে আমরা দাঁড়িয়ে, কিন্তু মূলত এই নিকলি সাগর না। নিকলির এই হাওর জমিগুলো কিন্তু বাংলাদেশের খাদ্যের যোগান দিয়ে থাকে। সেখান থেকে ধান উৎপাদন হয়, আর সেই ধান কিন্তু সারা বাংলাদেশের সবাই খাদ্যের যোগান দেয়। নিকলি হাওর এ হচ্ছে তার জীবনযাত্রা। এটা হচ্ছে নিকলি উপজেলা, এই হাওরের পাড়েই নিকলি উপজেলা প্রশাসনিক ভবন।
একটা জিনিস লক্ষ্য করছেন নিশ্চয়ই, যখন রাস্তার পাড় দিয়ে যাচ্ছি অসংখ্য অসংখ্য কাঁঠাল গাছ, একদম রাস্তার ধারে দুপাশে শুধু কাঁঠাল আর কাঁঠাল। সত্যি কিশোরগঞ্জের এই রাস্তাটাতে যখন আসবেন তখন বাংলাদেশের জাতীয় ফলটা আপনার চোখের পড়বে, যা মানে ছোপায় ছোপায় ধরে আছে সেই কাঁঠাল গাছ। আমি সত্যি মুগ্ধ হয়েছি। যেমনি পাখি ডাকা ছায়া ডাকা একটা গ্রাম, দুপাশে শুধু গাছ আর সবুজের অরণ্য, তেমনি শুধু কাঁঠালগুলো আমার চোখে বারবার পড়ছিল। সো বন্ধুরা, পানিবিহীন নিকলি শেষ পর্বে আমরা আমরা দেখিয়েছি এতক্ষণ। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্টস করে দিও।